বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। নতুন রেসিপি কাঁচা কাঁঠালের তরকারি। আমার নানা বাড়ি থেকে কাঁচা কাঁঠাল পাঠিয়েছিল, সেটা দিয়ে আমি সেই তরকারি রান্না করব কাঁচা কাঁঠালের। আমি কাঁচা কাঁঠালটা আগে সুন্দর করে টুকরো করে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে হলুদ আর হলো গিয়া ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কিছুক্ষণ ধরে। এটা সাথে অ্যাড করেছি চিংড়ি মাছ। এটা কিন্তু যে কোনো কিছুতে খাওয়া যায়, গরুর মাংস দিয়েও খাওয়া যায়, সমস্যা নাই। গরুর মাংস দিয়ে আরও মজা লাগে। এটা মিডিয়াম সাইজ চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে রেখে দিয়েছি। এখন আমি চুলাতে একটা পাতিলা বসাই দিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল। তেলের উপর একটু হলুদ দিয়ে দিব, মানে বেশি একটু করে তেল দিবেন যাতে এটাতে তরকারিটা রান্না করা যায়। এখন হলুদটা দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করলাম। চিংড়ি মাছটা বেশি ভাজবেন না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। অল্প ভেজে আমি তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি অ্যাড করলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা নানার বাড়ির কাঁঠাল, নানার ছেলেকেই রান্না করে খাওয়াচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নেবেন, গন্ধটা চলে গেলেই হয়েছে কাঁচা গন্ধটা। তারপরে এর সাথে অ্যাড করে দিলাম দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা, দুই চামচ আদা বাটা। আমি চা চামচে দুই চামচ করে ব্যবহার করছি, কারণ একটাই যে আমার কাঁঠালের পরিমাণটা পরিমাণটা বেশি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করলাম দেড় চামচ লবণ। যদি লবণ লাগে আমি পরে অ্যাড করব। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে, এটা দিয়ে দিলাম। এই টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে দেখে আমার তরকারিটা প্রচুর কালো মানে কালার হয়, এর জন্য আমি দিয়েছি টমেটোটা। চাইলে আপনারাও দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ হলুদ আর দুই চামচ মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটাকে আবার ভালো করে নেড়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আপনার জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হুম এগুলো সব কিছুই। তারপরে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আবারও এর সাথে অ্যাড করলাম একটু হাফ চামচ জিরা গুঁড়া। আমি প্রথমে একটু দিয়েছিলাম, যাই হোক একটু পানি দিলাম। পানি দেওয়ার পরে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়েছি। দিয়ে ভালো করে এটা ঢেকে দিয়েছিলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আবারও সে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বেশি ভালো সেই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব আমি তরকারিটাকে, মশলাটাকে। কারণ তরকারির মশলাটা যত কষাবেন তরকারি তত ভালো হবে। তরকারির মেন মেন হয়েছে যে আপনার তরকারিটা কতটুকু কষানো কষানো কীভাবে কষাচ্ছেন। যত বললাম তো বেশি আমি এমনিতেও খুব তরকারি কষাই আমি সবসময়ই। তারপরে এখানে অ্যাড করলাম কাঁঠালগুলো। কাঁঠালগুলো দিয়ে ভালো করে চার পাঁচটা নেড়ে দিচ্ছি, যাতে কোথাও যেন বাদ না যায়, কারণ নাহলে একটা তো মশলা ঢুকবে, একটা ঢুকবে না। আমি সুন্দর করে চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে এখন একটু ঢেকে দিব আমি। ঢেকে দেওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিলাম, একটু পানি দিলাম। এই পানিটা দিচ্ছি কষানোর জন্য, আবার একটু ঢেকে দিলাম।
এখন কষানো হয়ে গেছে, মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, নাহলে লেগে যাবে, আপনারাও নেড়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানিটা। ঝোলের পরিমাণ পানি একটু পরিমাণ বুঝে দিবেন, বেশি দেওয়ার দরকার নাই, যেহেতু কাঁচালটা কাঁঠালটা আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। আমি বলেছিলাম যদি লবণ লাগে তাহলে আমি আবার অ্যাড করবো। এখানে আবারও হাফ চামচের মতো লবণ অ্যাড করলাম। আমি সবসময় লবণ মানে আমি পরিমাণ মতো দিয়ে আমাকে আর চাখতে হয় না, বাট যখন একটু রান্না বেশি হয় তখন আমি একটু দেখি যে পরে লবণ লাগে কি না, লাগলে পরে আবার দিয়ে দিই। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিলাম, তেল দিয়ে তারপর জিরাটা দিলাম, এটাকে জিরার বাগার বলে। আর সেই জিরার বাগারটা আমি তরকারির উপর, কাঁচা কাঁঠালের তরকারির উপরে দিয়ে দিলাম। মানে এটা আরেক মানে খেতে আরও অন্যরকম একটা টেস্ট হয়। হুম, জিরাটা যখন মুখে আসলে দাঁতের নিচে পড়ে চিবানো হয় তখন খুব খুব ভালো লাগে। দেখেন আমার তরকারিটা হয়ে আসছে, কত সুন্দর একটা কালার চলে আসছে আমার তরকারির। অবশ্যই কিন্তু আপনারা কাঁচা কাঁঠালের তরকারি ট্রাই করবেন। আর আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ফলো ফলো দিবেন। আমার যারা আমার পেজটাকে ফলো দেন নাই ফলো দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমি আমার রান্নাটা অনেকের কাছে পৌঁছে যাবে। আর আমি আমি আপনাদের জন্যই তো আসি নতুন নতুন রেসিপি নিয়ে রান্না করতে, যাতে আপনারা দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।